আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই লাকড়ি ভিজাইতেছি।
লাকড়ি তো ভাই সবাই শুকায়, আপনি ভিজাচ্ছেন কেন?
আরে ভাই আগুন জ্বালাবো এই লাকড়ি দিয়ে এবং ধোয়া হবে না, এমন এক চুলা বাজারে নিয়ে আসছে যে ভেজা লাকড়ি শুকনো লাকড়ি সব জ্বলে।
মানে মানে এই ভেজা লাকড়ি আপনি পানির মধ্যে চুবালেন, এইটা দিয়ে চুলা জ্বালাবেন?
জি, এটা দিয়ে চুলা জ্বলবে,
ভাই কি বলেন আপনি, মানে এটাও সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই।
কোন চুলা ভাই?
আরে ভাই এই তো দেখবেন ম্যাজিক, এমন চুলা ভাই, গ্যাসের চুলার দিন শেষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলার দিন শেষ।
যে এই জি ভাই, এই যে দেখেন, এই যে
দেখেন এই ভেজা লাকড়ি, ওরে ভাই একেবারে ধাউ ধাউ করে জ্বলতেছে।
জি ভাই
আরে ভাই কিন্তু সমস্যাটা মানে দেখতেছি ভাই ধোঁয়া নাই, কালি নাই।
কিছুই নেই ভাই, লাকড়ির চুলা, অথচ আপনার কোনো চোখ জ্বলতেছে না, ধোয়া দেখা যাচ্ছে না এবং একদম গ্যাসের চুলার মতো জ্বলে। এই যে ভেজা কাঠটা, এই যে দেখেন, এই যে আমি দিয়ে দিলাম, এটাও দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে।
এই দেখেন ভেজা লাকড়ি, ওকে এই দেখেন দিয়ে দেওয়া হইলো, ওকে আরেকটা দিয়ে দেন। মানে দেখেন ভেজা লাকড়ি কিন্তু দর্শক চুলার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এই যে দেখেন,
মানে সবাই নাকি লাকড়ি শুকায়, ভাই আজকে লাকড়ি ভিজায় দেখালেন।
দেখেন, জি জি ভাই।
ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা কিন্তু, ও রে ভাই একবার ধাউ ধাউ করে চলতেছে। চুলার মডেল কয়টা আছে?
আরে ভাই একটা হলো ফ্যামিলি, আর একটা হচ্ছে আপনার কমার্শিয়ালের জন্য।
ওকে কমার্শিয়াল,
ফ্যামিলির ভিতরে আমাদের তিনটা মডেল আছে, একটা হলো এই যে সিঙ্গেল চুলা, একটা হলো দুই মুখী চুলা, আর একটা হচ্ছে আমাদের এই স্টাইলেরই 11 ইঞ্চি সাইজ এবং 12 ইঞ্চি কেউ যদি ব্যবহার করতেছে সেটাও করতে পারবে।
আচ্ছা ওকে
আর
ভাই এটার মধ্যে মানে কয় মণ লাকড়ি লাগবে তাহলে?
আরে কি বলেন ভাই, এই যে দুটা টুকরা দিলাম না, এই দুটা টুকরা এই তো 10 থেকে 15 মিনিট জ্বলবে।
হ্যাঁ মানে দুই টুকরা দিয়ে ভাত তরকারি হয়ে যাবে।
আরে ভাই এই যে আপনার সারা দিনে আপনি রান্না করলে এক ঘন্টায় 300 400 500 থেকে 600 গ্রাম মাত্র লাকড়ি লাগে।
কি বলেন, এটাও সম্ভব?
এটাই সম্ভব ভাই,
দেখেন জাদুর একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে গ্যাসের চুলার দিন তাহলে শেষ।
অবশ্যই শেষ। আপনি দেখেন, যেখানে আপনি দেখেন এই যে কত পিওর আগুন, ঠিক আছে? এই যে আগুন ভালোভাবে দেখা যায় না, অথচ আগুনের কি পরিমাণ তাপ।
দেখেন ওরে ভাই,
এই চুলা আপনি যখন রান্না করবেন তখন আপনার মানে শুধু অর্থনৈতিক সেভই হবে না, ঠিক আছে, আপনার পরিবেশ ভালো থাকবে, রান্না দ্রুত হবে, রান্নার স্বাদ ভালো হবে, রান্নার স্বাদ ভালো হবে।
আরে বাপরে বাপ দেখেন। ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্নার স্বাদ ভালো হবে কিন্তু ভাই।
এর সাথেও ভাই আরো আপনি তো এগুলো পাচ্ছেন চুলা ব্যবহার করে, এর বাইরেও আপনার যে দর্শক আছে যারা, তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে চুলা নিলে গিফট আছে?
আজকে চুলা না নিলেও গিফট আছে।
কি বলেন, মানে মানুষ কিনলে গিফট দেয়, আপনি বলতেছেন না কিনলে গিফট, বিষয়টা বুঝি নাই।
জি ভাই, না কিনলেও গিফট, কিনলেও গিফট আমাদের, ঠিক আছে
ওরে ভাই একেবারে এত ধাউ ধাউ করে জ্বলতেছে কিন্তু ধোয়া কালি নাই কেন ভাই?
ভাই। ধোয়াকালি হবে কেন? এখানে বিভিন্ন ধরনের আমরা হচ্ছে পলিসি ব্যবহার করছি, যেটা হচ্ছে বৈজ্ঞানিক উপায়ে বিভিন্ন পলিসি ব্যবহার করার কারণে ধোয়াকালি হয় না, ঠিক আছে?
ওরে ভাই
যেটাতে রান্না করলে রেস্টুরেন্ট ব্যবসায়ীরা প্রতি মাসে তার দ্বিগুণ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা ভাই আপনি বললেন যে মোটরসাইকেল পুরস্কার আছে, কোথায়?
এই যে ভাই দেখেন, জি ভাই, Android phone, Laptop,
মোটরসাইকেল, Android phone, laptop. ওরে দেখেন মানে আজকে কিন্তু কেনাকাটা কিন্তু স্বপ্ন পূরণ, মানে প্রত্যেকটা পুরুষ মানুষের কিন্তু স্বপ্ন আছে একটা মোটরসাইকেল।
জি ভাই।
সেক্ষেত্রে কিন্তু আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ কিন্তু হয়ে যাবে। শুধুমাত্র একটা চুলা কিনলেই কিন্তু এই মোটরসাইকেল চলে যাবে আপনার বাসায়।